নিলফামারী জলঢাকা উপজেলার মীরগঞ্জ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য লুৎফর রহমানের বিরুদ্ধে প্রতিবন্ধী ভাতার কার্ড করে দেওয়ার প্রলোভন দেখিয়ে ভিখারিনীর তিন হাজার ভিক্ষের টাকা আত্মসাতের অভিযোগ করেছেন খোদ ওই ভিখারিনী।
কাছে কত টাকা নিছে?
তিন হাজার।
কে তিন হাজার টাকা নিছে?
লুৎফর মেম্বার।
কি জন্য দিছেন?
আমি তো প্রতিবন্ধীর কাজ করি জন্য।
প্রতিবন্ধী কার্ড করার জন্য তিন হাজার টাকা মেম্বার নিছে। কতদিন আগে দিছেন?
এটা সেমাই খাই ঈদের আগর দুটো কোরবানি ঈদ আগে।
মেম্বারের নাম কি?
লুৎফর মেম্বার। কত না
লুৎফর মেম্বার। আপনি টাকাটা পাইছেন কোথায় এই তিন হাজার টাকা?
টাকাটা আমি ভিক করি না, ভিক্ষ করি না, মানে দোকানে দোকানে বেড়াই না, কষ্ট করার টাকা আমি দিই।
এখন মেম্বার কি বলে?
মেম্বার তো ওই যে আজ উল্টো কথা কছে, তা কথা হল কাঠ বেলে হয়েছে একদম কার গোল কাছে চিল্লা চিল্লি করবে, চিল্লা চিল্লি করবার বাধা করে।
বাধা করিল মেম্বার, চিল্লা চিল্লি করে বাধা করিল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার বাড়ি
আমার বাড়িতে ওই কালকাতে ওটা হয়।
কালকাটে। যদি ভাতা না হয় তাহলে টাকাটা কি করবেন?
তোমার বিচার দিলে তো তোমার নিয়ে দিয়ে পাইবেন।
ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য লুৎফর রহমানের সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হলে কথা হয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে।
তো ভুললি ও ভিক করি খায়, ও কিসের টাকা দেয়?
আচ্ছা
আর ও আর ও তো ওই একটু তাদের ও একটু আর কি পাগলা পাগলিও আর কি সাংবাং করি বেড়ায়।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু টাকা ও দিচ্ছে কি দেয় নাই এটা তো বলতে পারবো না। এটা
না সে সে বলছে যে সে টাকা দিয়েছে এবং ভিক্ষার টাকাই সে দিয়েছে।
হ্যাঁ
বল তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি টাকা কোথায় পেয়েছেন, তিনি বলছে আমি তো ভিক্ষা করি, আমার ভিক্ষার টাকা।
হ্যাঁ, ও ভিক্ষা ও ভিক্ষা করে।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, ওটা ঠিক আছে। ভুললি তো না, ওর নাম বোধহয় বুলবুলি না কি যেন নাম আছে।
এই বুলবুলির কি আগে কোনো ধরনের প্রতিবন্ধীর কোনো কার্ড টার্ড ছিল কিনা আপনার জানা মতে?
না তো এরকম কিছু জানার মতো নেই, ও তো আমার কাছেও কোনোদিন আসে নাই।
এখন এই বিষয়টা যদি এরকম হয়ে থাকে আর কি, যে মেম্বার সাহেব যদি তার কাছ থেকে টাকা নিয়ে থাকে, তাহলে হচ্ছে যে আপনি এই বিষয়টা এটাকে কিভাবে ইউনিয়ন পরিষদে কিভাবে সলভ করতে পারবেন সে বিষয়টা?
আমি না ও ও না ও তো কিছু যদি অত হয়ে গেল, ও আমাকে যদি জানাইতো তাহলে তো বলতে পারতাম যে হ্যাঁ সে ঘুরছিল এর জন্যে। হুম, আর যেগুলো হচ্ছে প্রতিবন্ধী, প্রতিবন্ধী এটা হচ্ছে সমাজসেবার ব্যাপার, সমাজসেবা অধিদপ্তর।
প্রতিবন্ধী ভাতার বিষয়টি।